রাজ্য সরকার খুব সুন্দরভাবে ব্যবস্থা নিয়েছেন, বরাবরের মতন এবারেও নিয়েছেন। আমাদের রেঞ্জ অফিস, ডিএফও, আমাদের ঘুটগড়িয়া অঞ্চল, বড়জোড়া অঞ্চল, আমাদের খাঁড়ারি অঞ্চল, সাতজোড়া অঞ্চল, এই লাগোয়া পাবয়ায় আমাদের জঙ্গলে যে বাষট্টিটার মতন হাতি রয়েছে, আমরাও লক্ষ্য রাখছি চারদিকে। আজকেও এসেছি, দেখছি পাবলিকও জড়ো হয়ে যাচ্ছে। তো পাবলিককে সতর্ক করছেন আমাদের রেঞ্জ অফিস থেকে, যাতে কাছাকাছি কেউ যেন না যায়। তাদের দুবেলা তিনবেলা খাবার রাজ্য সরকার যেটা বরাদ্দ, সেই বড় গাড়ি করে তারা খাবার নিয়ে যাচ্ছে, হাতিদের মধ্যে খাবার ডিস্ট্রিবিউশন করছে। কাছেই পুকুরে বিশাল পুকুর কাটা আছে রাজ্য সরকারের, সেই পুকুরে জল আছে, তারা জল খাচ্ছে। যখন স্নান করার প্রয়োজন মনে করছে স্নান করছেন, নিরাপদে পাবলিক আছে। আমরা চাইছি মেন রাজ্য সরকারের কাছে যে যাতে করে আমাদের যে আলুর ফসল, রবিশস্য ফসল যেগুলো হয়েছে, ধানটা আমরা তুলে নিতে পেরেছি সবাই, রবিশস্য ফসল যেটা রয়েছে সেটা যাতে নিরাপদে আমরা রাখতে পারি। চাষিদের পক্ষে আমরা বলবো যে চাষিদের যেন কোনো আর ক্ষতি না হয়। তাই বন দপ্তরের কাছে আমরা আবেদন করেছি বারবার, আমরা নিজেরাও আসছি সরাসরি এক ঘন্টা দু ঘন্টা তাদেরকে আমরা উৎসাহ দিচ্ছি যে খাবারটা যেমন দিচ্ছে দিয়ে যান, আর বাইরে কোনো মতেই বেরোতে দেবেন না। তবে দেখবেন দুটো একটা খেপা ট্যাপা হাতি থাকে, তারা বেরিয়ে যায়, সঙ্গে বন দপ্তরের কর্মীরা দেন দিয়ে তাকে আবার ঢুকিয়ে দেয়। আমরা খুশি, বন দপ্তর কাজ যে ধরনের রাত নাই দিন নাই করছেন, প্রত্যেকটা কর্মী ভাইরা কাজ করছেন, খাবারটাও যাচ্ছে। আমরা চাষিদের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে আমরা নজর রাখছি।
এ, জঙ্গলে হাতি থাকার ফলে কি সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে বা কোনো কি ক্ষয়ক্ষতি হচ্ছে?
না না, মানুষ তো দিব্যি আসছে, দেখছে, যাচ্ছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ক্ষয়ক্ষতি হতে দেওয়া যাবে না। বন দপ্তর ডিসিশন, তাকে আমরা সবাই মিলে, জনসাধারণ সবাই মিলে সহযোগিতা করছেন।